ছোট বড় সকলের পছন্দের মাদুর তৈরি করে সাতক্ষীরার একটি গ্রামের অসংখ্য নারীরা। তো এই মাদুর কিভাবে তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস আজ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
তৈরি হবে।
কি
আছে নাকি? আমাদের
ওই লাগায় তা আমাদের কিনে নিয়ে এসছে।
কাকি ভালো আছেন?
হ্যাঁ ভালো, তোমরা ভালো আছো?
জি, কি কাজ করছেন আপনি?
এই মাদুরের কাজ করতেছি।
মাদুর তৈরি করছেন?
হ্যাঁ মাদুর তৈরি করতেছি।
আপনি মাদুর তৈরি করতে পারেন?
হ্যাঁ পারি।
কত বছর যাবত এই কাজ করেন আপনি?
ও পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, মাদুর কি দিয়ে তৈরি করেন কাকি?
মেলি দে।
ও মেলি কই? আমাদের একটু দেখান তো।
এই তো মেলি তো এই এই হ্যাঁ এইটা মেলি।
এটা মেল? মেলি?
হ্যাঁ মেলি।
ও, এটা আপনারা চাষ করেন নাকি?
এ চাষ করে লাগাইতে হয়, গেড়ে নিয়ে লাগাইয়ে এ লম্বালি এ বেচতে এ বেশি মনে করো, তারপরে সার এনে দিয়ে তাই লম্বালি মেলি কাটতে কাছে দিয়ে কেটে তারপরে হলো সিকুইতে সাড়াতে সিকুইয়ে রোদি ফেলাইতে, রোদি ফেলাইয়ে মনে করো ফুল পড়ে না, বড়ুতে বড়ি বড়ি ফুল ফেলাইয়ে তাই তুলিয়ে নিয়ে মাদুর বুনতে।
আচ্ছা, আপনি একদিনে কত কতটা মাদুর তৈরি করতে পারেন কাকি?
চারটে।
একদিনে চারটি মাদুর তৈরি করতে পারেন?
হ্যাঁ
আপনি কি শুধু ছোট মাদুর তৈরি করেন না বড় মাদুরও তৈরি করেন?
সব মাদুর তৈরি করি, বড়ও করি ছোটও করি, সবাই সব মাদুর তৈরি করি।
সবগুলো তৈরি করতে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি এই কাজের ফাঁকে ফাঁকে এই গিট দিচ্ছেন, এই গিট কিসের জন্য দিচ্ছেন এখানে?
এটা হলো এটা বলে বুড়ি বলে, এটি বুড়ি দিতে না দিলে ওই মেলে বেরিয়ে যায় বড় সুতোর মধ্যেতে,
মেলি বেরিয়ে যায়
ও আচ্ছা আচ্ছা,
এই সুতোর মধ্যেতে বেরিয়ে যায়। এই এইটা না দিলে বান্ধন না আটা দিলে মনে করো থাকে না, এ পরপরে ঘা দিতে আর ওইটি বান্ধন এটি দিলে ওই মানে বুড়িটা খোলে না, মানে এটা ভালো থাকে, মাদুরটা টাইট হয়।
মাদুর টাইট হয়,
আপনারা এই মাদুর বিক্রি করেন কোথায় কাকি?
বাজার বরদালে
এই এক একটা মাদুরের দাম কত টাকা?
দুশো টাকা, দেড়শো দুশো এইরকম মাদুর হিসেবে দাম হবে।
আপনাদের মাদুরের মান ভালো?
ভালো।
আপনার পরিবারের সবাই মিলে তো এই কাজ করেন নাকি?
হ্যাঁ আমাদের পরিবারে সবাই এই কাজ করে।
তাই এই করে।
মোশাররফ ভাই হয়েছে, হলে অন্য ইয়াতে যাই।
আপনি এটা মাদুর তৈরি করছেন?
হ্যাঁ
প্রতিনিয়ত তৈরি করেন নাকি?
হ্যাঁ, প্রতিনিয়ত তৈরি করি, আমাদের কাজ হলো এই।
আপনাদের বাড়ির সবাই তৈরি করতে পারে?
হ্যাঁ, সবাই করে।
আচ্ছা, কত বছর যাবত এই কাজ করছেন আপনারা?
আমি মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আমি এই কাজ করতেছি।
ও, আমাদের এই কাকিও কি একই কাজ করে?
ও তো একই কাজ, ওই একই, মানে বাবার বাড়ি করতো, আমাদের বাড়ি করতেছে একই।
আচ্ছা, এগুলো বাজারে চাহিদা কেমন?
এগুলো খুবই চাহিদা, মানে সকাল নিগালি পর বিক্রি হয়ে যায়, দেরি করতে হয় না বা কষ্ট করতে হয় না।
তারপরে।